Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি দুই রকমই বেলের শরবত। আমি বেলটাকে নিয়েছি, এবার ফাটিয়ে নেবো বেলটাকে। এবার আমি বেলটাকে চুড়ে নেবো। এইভাবে আমি বেলের দুটো মালাই চুড়ে নেবো। দেখুন আমার চূড়া হয়ে গেছে। এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে আবার আমি মাখিয়ে নিচ্ছি। এবার বেলটাকে আমি ছেঁকে নেব, যাতে এর ভেতরে যে বীজগুলো আর দানা দানাগুলো আছে ওগুলো বেরিয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমার বেলের গাদটা ছ্যাঁকা হয়ে গেছে। এইভাবে পুরো বেলটাকেই আমি ছেঁকে নেব। দেখুন খুব সুন্দর বেলের গাদ বেরিয়ে গেছে। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে দু তিন দিন শরবত করেই খেতে পারেন। দেখুন আমি দেড় চামচের মতো বেলের গাদটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি বাতাসা দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে বাতাসার বদলে চিনিও দিতে পারেন। এবার এর মধ্যে আমি ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাস্টে আমি বরফ দিয়ে দিচ্ছি, আর এক চামচ আমি বেল দিয়ে দিলাম। দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। আমার একটা বেলের শরবত রেডি হয়ে গেছে। গ্লাসের মধ্যে আমি বাতাসা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আমি বিট লবণটা দিয়ে দেবো, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি।
বেলটা দিয়ে দিলাম। এবার আমি ঠান্ডা জলটা দিয়ে মিশিয়ে নেব। আমার এই বেলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। লাস্টে আমি বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার দুই রকমই বেলের শরবত রেসিপি রেডি। এটা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।